যুবকদের বলতে চাই আর বাতিলের পেছনে ঘুরো না আর তোমার ওই সব নেতাদের পেছনে ঘুরো না যারা নিজেরাও নামাজ পড়ে না তোমাকেও নামাজের কথা বলে না ওরা নিজেরা মিথ্যা কথা কয় তোমরা টের পাও না কি বলেন টের পাওয়া যায় না মারামারি করে নিজেরা আর বদনাম দেয় অপরের উপরে চোখের সামনে যারা এরকম পারে সোখের সামনে যারা এরকম পারে তাহলে রাত দিন চব্বিশ ঘন্টা তাদের আমলটা কেমন এদের পেছনে ঘুরে কোনো লাভ নাই কোনো লাভ আছে হ্যাঁ একটা লাভ আছে

সাপ প্রসার হতো যে সাপ তুমি দুধ কলা দিয়া পোষো ওই সাপ তোমাকে আবার দংশন করো